Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter twelve page number one hundred ninety two video part number আজকে আমরা থার্টি করব কষে দেখি টুয়েলভ থেকে। লাস্ট ভিডিওতে আমরা পনেরো দাগেরটা করেছি, আজকে আমরা ষোলো দাগেরটা করব। বলছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট এবিসিডি ওকে ও এইএফজি সামান্তরিক, দুটোই সামান্তরিক আকারের ক্ষেত্র দুটির এ কোণটা হচ্ছে সাধারণ কোণ, অর্থাৎ এই দুটোরই সাধারণ একটা কোণ হবে, দুজনের মধ্যে কোণটা থাকবে সেটা হচ্ছে এ। ই এ বি বাহুর উপর অবশিষ্ট, ই ই বিন্দুটা এ বি বাহুর উপর অবশিষ্ট। প্রমাণ করি যে ডিই সমান্তরাল এফসি। তো আমরা প্রথমে কি করব, সমান ক্ষেত্র ক্ষেত্রফল বিশিষ্ট এ বি সি ডি একটা সামান্তরিক যদি আমরা অঙ্কন করি, এখানে তোমরা স্কেলের সাহায্য করবে, এটা নাম দিয়ে দিই A B C D. ওকে, তাহলে প্রথমে কি নিলাম, সমান ক্ষেত্রফল বিশিষ্ট এ বি সি ডি, সমান ক্ষেত্রফল বলতে এই সামুদ্রিক এই সামুদ্রিক কিন্তু দুটোই সমান ক্ষেত্রফল হবে। ওকে, তাহলে এ যতটুকু জায়গা জুড়ে আছে A B C D, A E F G, দেখো এখানে এ থেকে শুরু হয়েছে, এটা কিন্তু এ থেকে শুরু হবে, তাহলে এ ই এফ জি সামুদ্রিক। ওকে, আবার আকারের ক্ষেত্রে এ হচ্ছে সাধারণ বাহু, ই হচ্ছে এ বির বাহুর উপর অবস্থিত, তাহলে এ বি বাহুর উপর একটা বিন্দু আছে, সেটার নাম দিয়ে দিলাম আমি ই। ওকে, এ যদি সাধারণ কোণ হয়ে থাকে, এখানে বলে দিয়েছে দেখো, এ যদি সাধারণ কোণ হয়ে থাকে তাহলে আমরা কি করব, এই বাহুটাকে একটুখানি বর্ধিত করে নেব, আর এই বাহুটাকে আমরা এভাবে নাম দিই। আর একটা নাম কি দিয়েছে দেখো, A E F G, A E, তাহলে এটা নাম দিয়ে দিই এফ, এটা নাম দিয়ে দিই জি, তাহলে এটা সামুদ্রিক দেখো A E F G. Okay, এবার কি বলেছে, যেখানে ডিই সমান্তরাল এফ সি, ডিই কোথায়, এই যে ডি থেকে ই কে যুক্ত করে নিই, সমান্তরাল হচ্ছে এফ সি, এফ সি, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান্তরাল। ওকে, এটা অনেকভাবে ছবিটা হয়, তো আমি এভাবেই করলাম, তোমরা অন্যভাবেও ছবিটা কিন্তু করতে পারো। ওকে, আচ্ছা, তাহলে এটাকে ধরে যদি আমরা করি, পরে অন্যভাবে ছবিটা আমি দেখাবো, আগে এটা নিয়ে আমি প্রমাণটা করে দিই। তাহলে আমরা প্রথমে লিখব যে প্রদত্ত কোশ্চেন দেখে দেখে আমরা এই পর্যন্ত পুরোটা কিন্তু প্রদত্ততে লিখব। ওকে, তাহলে লিখব সমান ক্ষেত্রফল বিশিষ্ট এবিসিডি ও A B A E F G সামান্তরিক আকারের ক্ষেত্র দুটির কোণ এ হচ্ছে সাধারণ এবং ই এবি বাহুর ওপর অবশিষ্ট। ওকে, এবি বাহুর উপর ওকে অবশিষ্ট। এবার চলে আসবো আমরা প্রদত্তর উপরে প্রমাণ করতে হবে যে, তাহলে এটা দেখে দেখে লিখবো যে ডিই সমান্তরাল হচ্ছে এফসি। ওকে, দেখো ডিই সমান্তরাল এফসি, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা দুটো সমান্তরাল। এবার আমরা একটুখানি করে নেব অঙ্কন। আমরা অঙ্কনে কি করেছি দেখো, ডি থেকে ই কে যুক্ত করলাম আর সি থেকে এফ কে যুক্ত করে নিয়েছি। তাহলে আমরা ওকে ডিই যুক্ত করেছি, না ডি থেকে আমরা এফ যুক্ত, এটা তো প্রদত্তই বলে দেওয়া ছিল, এবার যুক্ত করব। ওকে, তাহলে আমরা প্রথমে করব ডিএফ কে যুক্ত, ডি থেকে এফ কে যুক্ত করে নিই, চলো, আর সি থেকে ই কে যুক্ত করে নিই, সি থেকে ই কে। ওকে, তাহলে আমরা কি করলাম, ডিএফ ডি কমা এফ ও সি কমা ই যুক্ত করা হলো।
ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে। দেখো ডি ই সি, এই যে এটাকে যুক্ত করার ফলে এই যে ত্রিভুজটা পেলাম আমরা, সেটার নাম কি? ডি ই সি। ওকে, এই ত্রিভুজটা তাহলে লিখবো ত্রিভুজ ডি ই সি ও সামান্তরিক, সামান্তরিক কোনটা দেখো ডিইসি, ভালো করে লক্ষ্য করো, এই ত্রিভুজের সামান্তরিকে A B C D. Okay, অর্থাৎ এখানে একটা সামান্তরিক আছে, সেটাই লিখলাম এ বি সি ডি, তাই লিখবো A B C D. Okay, এর একই ভূমি, এর একই ভূমি, দেখো একই ভূমি কি ডিইসি, তাহলে এটাকে ভূমি ধরতে হবে। ত্রিভুজটা দেখো এদিকটায় ডিসি বাহুটা আছে, তাহলে একই ভূমি ডিসি এবং এবং একই সমান্তরাল যুগল, ওকে একই সমান্তরাল যুগল, তাহলে একই সমান্তরাল যুগল আমরা দেখতে পাচ্ছি ডিসি আর এবির মধ্যে কিন্তু এই ত্রিভুজটাও রয়েছে প্লাস সামান্তরিকটাও রয়েছে, ডিসি ও এবি এর মধ্যে অবশিষ্ট। ওকে, তাহলে আমরা সুতরাং বলতে পারি, আমরা থিওরাম অনুযায়ী কি জানি যে ত্রিভুজটা অর্ধেক হবে পুরো সামান্তরিকের, অর্থাৎ ডিইসি যে ত্রিভুজটা আছে ডিইসি সেটা হবে হাফ, এটা অর্ধেক, অ্যাকচুয়ালি এইটুকু অংশ অর্ধেক। আমি যদি একটু তোমাদের পয়েন্ট করে দেখাই যে এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, ওকে, এই ত্রিভুজটা সেটা কিন্তু এই সামন্তরিকের অর্ধেক। তাহলে কিভাবে লিখবো, সেটা লিখবো যে সামন্তরিক সেটা হচ্ছে এবিসিডি, ওকে, এই টোটাল সামন্তরিকটার অর্ধেক হচ্ছে এটা এবিসিডি। ওকে, আবার আবার ডি ই এফ, এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ ডি ই এফ, ওকে, এই ত্রিভুজটা, তাহলে সেটা নেব যে ত্রিভুজ ডি ই এফ ও সামান্তরিক পরেরটা এবার এ ই এফ জি। আরেকবার বলছি ত্রিভুজ কোনটা নিলাম, ডি ই এফ, এফ এ আসছে, তাহলে এদিকে একটা সামুদ্রিক আছে এ বি এফ জি, দেখো A E F G, A E F G, এই সামুদ্রিকের সাথে এই ত্রিভুজটা নেব, তাহলে সামান্তরিক এ ই এফ জি, ওকে, এর একই ভূমি, এটার মতো করে লিখব, এর একই ভূমি, একই ভূমি কার মধ্যে আছে দেখো এ ই এফ জি, আর নিলাম আমি ত্রিভুজটা কি ডি ই এফ, অর্থাৎ দেখো এখানে কিন্তু ই এফ হচ্ছে তার একই ভূমি। ওকে, তাহলে একই ভূমি কিন্তু কিন্তু ই এফ এর মধ্যে এই ত্রিভুজটাও আছে প্লাস সামুদ্রিক আছে, তাহলে একই ভূমি হচ্ছে ই এফ এবং একই সমান্তরাল যুগল, একই সমান্তরাল যুগল সেটা কার মধ্যে আছে, ই এফ হলে আমার কত নেব এজি, ওকে, ই এফ ও এজির মধ্যে অবস্থিত, ই এফ ও এজি এর মধ্যে অবস্থিত, এর মধ্যে অবস্থিত। তাহলে আমরা একই রকম ভাবে বলতে পারি, যেহেতু এই সামুদ্রিকটা নিয়েছি, দেখো এই সামুদ্রিকটা, ওকে, আমি যদি একটুখানি পয়েন্ট করে দেখাই যে এই সামুদ্রিক নিয়েছি, তা সেটা কিন্তু এই টোটাল সামুদ্রিকের অর্ধেক একই রকম ভাবে। তাহলে ডিইএফ, সুতরাং ত্রিভুজ ডিইএফ সেটা কার অর্ধেক হয়ে গেল, সেটা কিন্তু সামান্তরিক, এই সামুদ্রিকটা এ ই এফ জি এই টোটালটার অর্ধেক এ ই এফ জি। ওকে, আবার এখানে কোশ্চেনের প্রথমেই কি বলেছে যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট এবিসিডি আর এইএফ জি দুটো কিন্তু সমান ক্ষেত্রফল বিশিষ্ট। ওকে, তাহলে এই লাইনটা যদি আমরা লিখি যে আবার এটা কোশ্চেন দেখে লিখব যে এবিসিডি যেটা বলে দেওয়া আছে ও সামুদ্রিক আরেকটা কি ছিল কোশ্চেনে এ ই, কোশ্চেনটা দেখো তাহলে বুঝবে এ ই এফ জি সামান্তরিকের সামান্তরিকের ওকে ক্ষেত্রফল দুটি সমান, এটা কিন্তু কোশ্চেনে বলে দেওয়া আছে ক্ষেত্রফল দুটি সমান। ওকে, এখানে আমি পাশে প্রদত্ত লিখতে পারি, প্রদত্ত মানে কি এটা কোশ্চেন থেকেই লিখেছি দেখে দেখে। ওকে, কোশ্চেনে বলেছে এ বি সি ডি এই যে সামুদ্রিকটা আর এ ই এফ জি এই দুটো সামুদ্রিক কিন্তু সমান জায়গা জুড়ে আছে। যদি সেটা হয়ে থাকে তাহলে এটাকে আমরা এক নাম্বার দিই, আর এখন যেটা অর্ধেক পেলাম সেটাকে দুই নাম্বার দিই। তাহলে আমরা বলতে পারি এক ও দুই থেকে পাই, এক ও দুই নং থেকে পাই কি পাচ্ছি দেখো যে সামুদ্রিক ক্ষেত্রফল দুটো যেহেতু সমান তাহলে এই দুটো সমান হবে, এই দুটো সমান হলে তারা এরাও সমান হবে, ত্রিভুজ দুটো সমান হবে। ওকে, যেহেতু দেখো বলেছে এ বি সি ডি আর এ ই এফ জি সামুদ্রিক ক্ষেত্রফল দুটি সমান, তাহলে এটা আর এটা কিন্তু সমান। ওকে, তাহলে এরা দুজনই সমান হবে, তাহলে আমরা লিখব সুতরাং ত্রিভুজ ডিইএফ, বুঝতে পারছো নিশ্চয়ই, ডিই কি ছিল প্রথমে ডিইএফ না ডিইসি ছিল, D C equal to D E F, D E F. Okay, কেন সমান? তার কারণ কোশ্চেনে বলে দিয়েছি যে দুটো সামন্তরিক কিন্তু সমান ক্ষেত্রফল বিশিষ্ট জায়গা, তাহলে এদের যদি ক্ষেত্রফল দুটো সমান হয় তাহলে এদের ত্রিভুজ দুটো সমান হবে। লিখবো এখন ত্রিভুজ ডিইসি ও ত্রিভুজ, এটা লিখবো দেখে দেখে ডিইএফ, সেই ত্রিভুজটা জানি আমরা কোথা থেকে পেলাম। ওকে, ডিইসি কোথা থেকে পেয়েছি দেখো, ডিইসি ডিইএফ। ওকে, এই দুটো ত্রিভুজের এর একই ভূমি, একই ভূমি দেখো আরেকবার যদি পড়ি ডিইসি ডিইসি আবার ডিতে আসলাম ডিইএফ, তাহলে একই ভূমি কি পড়ছে দেখো তো, সেটা কিন্তু ডিই পড়লো, রাইট? তাহলে আমরা লিখবো একই ভূমি ডি এবং একই সমান্তরাল, ওকে একই ক্ষেত্রফল সমান, এভাবে লিখতে পারি যে দেখো এটা কার মধ্যে অবস্থিত, ডিইসি আর ডিইএফ, ওকে কিন্তু তারা কিন্তু এফসি মধ্যে অবস্থিত। তাহলে এভাবে লিখব যে একই ভূমি ডিই এবং একই সমান্তরাল যুগল, একই সমান্তরাল যুগল ডিই ও কার মধ্যে অবস্থিত? দেখো ডিই, যেমন ত্রিভুজটার নাম ছিল ডিই সি ডিই এফ, তাহলে একবার আসলাম সিতে, আরেকবার চলে আসলাম এফতে, তাহলে এফ সির মধ্যে অবস্থিত। একই সমান্তরাল যুগল এফ সি এর মধ্যে অবশিষ্ট। ওকে, তাহলে আমরা কি জানি সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান্তরাল, তাহলে ডিই সমান্তরাল, সুতরাং ডিই সমান্তরাল কি হবে এফসি। এটাই প্রমাণ করতে বলেছে। দেখো ডিই সমান্তরাল এফসি, তাহলে আমরা প্রমাণ দেখিয়ে দিলাম ডিই সমান্তরাল এফসি, তাহলে এখানে লিখবো প্রমাণিত। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? যেভাবে তোমাদের বলেছিলাম যে এটাকে অন্যভাবে আমরা করতে পারি। ওকে, ছবিটা আমি অন্যভাবে করতে পারি, তাহলে এটা লিখে দিচ্ছি অন্যভাবে। ওকে, তোমরা এইভাবে কিন্তু ছবি আঁকতে পারো। তাহলে প্রথমে কি নেব, একটা সামন্ত্রিক নেব, এ বি সি ডি নিলাম। ওকে, এটাকে যুক্ত করে দিই, আমি জাস্ট ছবিটা কিন্তু অঙ্কন করে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে আলাদাভাবে এটাকে করবে তাহলে করতে পারো। এটা একটা সামন্ত্রিক, এ কোণটা সমকোণ, এ বি বাহুর মধ্যবিন্দু বলেই দিয়েছিল না, কি বলেছিল যে মধ্যবিন্দু বলেনি, এখানে বলছে ই হচ্ছে এ বি বাহুর উপর অবশিষ্ট, অবশিষ্ট মধ্যবিন্দু বলেনি। তাহলে এ বি বাহুর অবশিষ্ট বলতে আমি এখানে একটুখানি বাড়িয়ে নিই যদি, তাহলে এখানে ই অবশিষ্ট বলেছে। ওকে, এবার পরবর্তী কি করব, যে একটা সামুদ্রিকের নাম ছিল সেখানে কি দেওয়া নাম ছিল, নাম দেওয়া ছিল যে এ ই এফ জি। তাহলে আমরা কি করব, A E F G, A E A E F এভাবে একটু আসবো। ওকে, জি বলতে এভাবে যুক্ত করে দেব, তাহলে এটা নাম দিয়ে দিলাম এফ, তাহলে A F A E F G. পরবর্তী কি করব আমরা, এই সি থেকে এফ কে যুক্ত করে নেব। ওকে, আর ই থেকে আমরা ডি কেও যুক্ত করব। ওকে, আর সি থেকে তো বি যুক্ত করাই আছে, তাহলে এটা নিয়েও কিন্তু করতে পারি। তাহলে সামুদ্রিক এ বি সি ডি, আর এখানে একই কোণ এ কে সাধারণ কোণ রেখে এ ই এফ জি, কেন এ বি বাহুর উপর বলেছে, মধ্যবিন্দু বলেনি, তাহলে এই সরলরেখাটাকে একটুখানি বাড়িয়ে দিয়ে আমরা এইভাবে নিয়ে এখানে একটা সামুদ্রিক আঁকবো। ওকে, এবার এই দুটো সামুদ্রিকের কিন্তু ক্ষেত্রফল সমান, তাহলে আমাকে বলতে হবে যে প্রমাণ চেয়েছে কি এফ সি বাহুটা ডি এর সাথে কি সমান্তরাল। ওকে, এটা এই যে ডি এর সাথে এফ সি বাহু এটা সমান্তরাল দেখাতে হবে, বোঝা গেল? তাহলে এই বাবদ কিন্তু তোমরা অন্যভাবে করতে পারো।
এরপরে next part, part number thirty one, math নং হচ্ছে সেভেন্টিন করো।